তৃণমূল সমর্থক গো ব্যাক স্লোগান দিচ্ছে এবং কালো পতাকা দেখাচ্ছে, কি বলবেন?
বিজেপি রোড শো করছে, ডোর টু ডোর কন্ট্যাক্ট করছে। ওদের না লোক আছে না প্রার্থী আছে, রাস্তায় কিছু নাই, তো কি হতাশাতে এরম করে। আমাদের যেখানে পতাকা লাগানো হয় ওরা পতাকা লাগায়, আমরা যেখানে সভা করি ওরা শুনতে আসে, যেখানে রোড শো করি পাশে দাঁড়িয়ে জয় বাংলা বলে। আর কিছু করার নেই ওদের, ঢাল নেই তরোয়াল নেই, নিধিরাম সর্দার ধরে নিয়েছে, হারবে, হতাশা। মমতা ব্যানার্জি 18 দিন থাকলেন বর্ধমান দুর্গাপুরে, কোথাও হাওয়া উঠলো না, সব ফুস হয়ে গেছে বেলুন। তো হতাশা এসব করছে। আমাদের লোকজন দেখে ওদের একটু হিংসা হয়, চিৎকার করে একটু জোশ বাড়াবার চেষ্টা করে। আমি ফুল ছুঁড়ি, লজেন্স ছুঁড়ি, যদি মনটা ভালো হয় ওদের। আমি কিছু বলিনি, ধৈর্য ধরে 4 তারিখের পর বুঝে যাচ্ছে। পুলিশ পুলিশের কাজ করছে, পুলিশ নিয়ে আমরা চিন্তাও করিনি, ভয়ও নাই, ভক্তিও নাই। পুলিশ নিয়ে আমরা রাজনীতিও করি না, কিন্তু যারা পুলিশ নিয়ে রাজনীতি করে, যারা গুন্ডা নিয়ে রাজনীতি করে, তাদের খুব দুরবস্থা চলছে এখন।
তৃণমূল।
পুলিশ হাঁটিয়ে দিয়েছে, আমাদের বুথ ক্যাম্প আছে।
আপনাকে।